নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত Manipal Hospital সল্টলেকে এবং আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে হারপিস। এই হারপিস শব্দটা আমাদের চেনা পরিচিত আত্মীয় স্বজন বা বাড়ির লোকের মধ্যেও অনেক ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু এই হারপিস কি, হারপিস কেন হয় বা কোন কোন উপসর্গ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার হারপিস হয়েছে, আপনার চিকিৎসকের কাছে যাওয়া জরুরি, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হারপিস সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিতে আজকে আমাদের এই আলোচনা। এই আলোচনার জন্য আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি তিনি হচ্ছেন senior consultant internal medicine and critical care, Manipal Hospital Salt Lake, doctor Dipankar Sarkar. Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত, অনেক শুভেচ্ছা।
Thank you. Thank you.
Sir, আজকে যেটা দিয়ে আমি শুরু করতে চাইবো আপনার কাছে, যে হারপিস, এই হারপিস শব্দটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু আমাদের অনেকেরই কোনো সুস্পষ্ট ধারণা নেই যে আমাদের হারপিস হয়েছে, কোন কোন লক্ষণে দেখা দিলে বুঝবো, সবার আগে সেটা গুরুত্বপূর্ণ। স্যার, এই হারপিস লক্ষণ যাওয়ার আগে দু এক কথা যদি হারপিস কি একটু বলেন।
হারপিস অ্যাকচুয়ালি যেটা আমরা কমনলি বুঝি যে হারপিসটা কিন্তু একটা ভাইরাস, সেটা দিয়ে ইনফেকশন হলে যে ইনফেকশনটা হয় তাকে আমরা বলি হারপিস ইনফেকশন। কিন্তু কমিউনিটির কাছে হারপিস কথাটা যখন আমরা বলি, সেই হারপিসটা কিন্তু আরেক ধরনের ইনফেকশনকে সাজেস্ট করে, যেটাকে আমরা বলি হারপিস জস্টার ইনফেকশন। হারপিস কথাটা গ্রিক কথা থেকে এসেছে হারপিন, এটার মানে হচ্ছে to creep or to crawl, যেটা চামড়ার তলা দিয়ে আস্তে আস্তে বাড়তে থাকে, সেটা হচ্ছে হারপিস। যেহেতু এই দুটো মানে হারপিস ভাইরাস বলে একটা ভাইরাস আছে যেটা কিছু অসুখ করে, সেটাতে আমি পরে আসছি। হারপিস বলতে আমরা যেটা কমনলি বুঝি কমিউনিটিতে, সেটা হচ্ছে হারপিস জস্টার ইনফেকশন। বড় বড় ফোসকার মতো একটা করে ইনফেকশন হয়, যেটা একটা পার্ট অফ the body, যেটা একটা নিউরোলজিক্যালি একটা ডার্মাটোম, একটা নার্ভের চারপাশ দিয়ে সেই ইনফেকশনটা হয়। এখানে কিন্তু জীবাণুটা হচ্ছে basically chicken pox virus. Now the chicken pox ভাইরাসের ক্ষেত্রে যে ইনফেকশনটা হয় সেটা হচ্ছে one in life time disease, মানে কারুর একবার চিকেন পক্স হয়ে গেলে তার আর কোনোদিন চিকেন পক্স হয় না। কিন্তু কিছু ভাইরাস শরীরের মধ্যে থেকে যায়, নার্ভ রুটের মধ্যে থাকে। ইন অ্যান অপরচুন মোমেন্ট কোনো কারণে আপনার ইমিউনিটি কমে গেল বা কিছু একটা ওষুধ খেলেন যার জন্য ইমিউনিটি কমে গেল, হঠাৎ করে এটা রিঅ্যাক্টিভেটেড হয়। রিঅ্যাক্টিভেটেড হয় কোথায়? ওই নার্ভ রুটের বরাবর। এবার এক একটা নার্ভ রুট ধরে ওটা বেরুতে থাকে। সেটা যখন চোখের চারপাশ দিয়ে বেরোয় সেটাকে আমরা বলি অপথালমিক হারপিস, যেটা মুখের পাশ দিয়ে বেরোয় সেটা হচ্ছে ট্রাইজেমিনাল হারপিস।
অনেক সময় ইন্টারকস্টাল, যেটা খুব কমন, বুকের সামনের দিকটা এবং ঠিক একই দিকের বুকের পিছনের দিকটা, এটা কিন্তু দুদিকে ছড়ায় না, একদম মিড লাইনে এসে বন্ধ হয়ে যায়। So that is the peculiarity of this herpes zoster infection. So herpes zoster ইনফেকশনের আরেকটা পিকুলারিটি কি? প্রচণ্ড পেনফুল, প্রচণ্ড পেনফুল। এবং এই হারপিস জস্টারের পোস্ট হারপেটিক নিউরালজিয়া, মানে এই ইনফেকশনটা হওয়ার পর এই পেনটা প্রায় 6 মাস থেকে 1 বছর থাকতে পারে। So that is very important. R third হচ্ছে এটা কিন্তু ইনফেকশাস। ইনফেকশাস মানে এটা বেসিক্যালি তো চিকেন পক্স ইনফেকশন, এখান থেকে যে রসটা বেরোচ্ছে সেটা যদি অন্য কারুর গায়ে ডিরেক্ট লাগে ইনফেকশন হতে পারে। এবং যেহেতু এটা চিকেন পক্স ভাইরাস, এখান থেকে যে ভাইরাল ট্রান্সমিশন সেটাও কিন্তু চিকেন পক্সের মতো হতে পারে। অর্থাৎ একজনের হারপিস জস্টার ইনফেকশন হলো, আরেকজন যার কোনোদিন চিকেন পক্স হয়নি সে যদি তার কাছাকাছি আসে তার হারপিস জস্টার হবে না, তার কিন্তু চিকেন পক্স হয়ে যাবে। So that is the peculiarity. It is basically a chicken পক্সের একটা neurological, I mean nerve root related skin manifestation, খুব পেনফুল। এবং এটা যখন হয় তখন আমরা বলি আইসোলেটেড, ব্যথাটা এতই হয় যে সে বেরোতে পারে না, তাকে বাড়িতেই থাকতে হয়। কিন্তু ডিরেক্ট কন্ট্যাক্ট ছাড়া এখান থেকে স্প্রেডটা ইউজুয়ালি হয় না। কিন্তু যাদের চিকেন পক্স হয়নি তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ এই জীবাণুগুলো বেসিক্যালি যদি হারপিস মানে ওটা নার্ভ রুটের মধ্যে যে জীবাণুটা আছে সেটা basically chicken pox virus, varicella zoster virus. এটা গেল হারপিস জস্টার। আর আরেকটা হারপিস আছে যেটা আমরা কমনলি দেখবেন ভাইরাল ইনফেকশনের পর, যেটা বাংলাতে বলা হয় জল ঠুসো, জিভের কোণে, মুখের কোণে খুব ব্যথা নিয়ে হয়, সেটা কিন্তু হারপিস সিমপ্লেক্স বলে একটা ভাইরাস দিয়ে হয়। এর দুরকম জিনিস আছে, herpes simplex type 1, type 2, যেটা মিউকাস মেমব্রেনগুলো ইনভলভ করে। Herpes simplex type 1 usually orofacial বেশি হয়, হারপিস সিমপ্লেক্স টাইপ 2টা genital herpes বেশি হয়। সেটা কিন্তু হারপিস ভাইরাস দিয়ে হয়। এই হারপিস জস্টার R herpes simplex is entirely two disease entity caused by two different kind of bugs. Herpes সিমপ্লেক্সটা হয় হারপিস ভাইরাস দিয়ে, হারপিস জস্টারটা হয় চিকেন পক্স ভাইরাস দিয়ে। এটাই ঠিক আছে।
আচ্ছা স্যার, আমি একটু লক্ষণের ব্যাপারে আর একটু বিশদে আপনার কাছে জানতে চাইবো যে আপনি লক্ষণ বলেছেন যে বিশেষ বিশেষ জায়গাগুলোতে লক্ষণ হয়, তো এর সাথে সাথে ব্যথা তো থাকেই, আর কি কি উপসর্গ দেখা দেয় বা কি কি লক্ষণ দেখা দেয়?
ইউজুয়ালি একটা জিনিস যে এই হারপিস জস্টার যাদেরই হবে তাদের একটা ইমিউনিটিটা কোনো কারণে কমে যাবে। এবার যদি খুব বয়স্ক লোকেদের হঠাৎ করে হারপিস হলো, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে ওনাদের শরীরের মধ্যে কোনো জায়গায় ম্যালিগন্যান্সি আছে কি না। অর্থাৎ 60+ এজের কারুর হঠাৎ করে যদি হারপিস জস্টার হয় তাদের অবশ্যই ম্যালিগন্যান্সির জন্য খোঁজ করতে হবে, স্পেশালি জিআই ম্যালিগন্যান্সি। দেখা গেছে যে GI malignancy and herpes zoster are closely related.
ইয়াং পার্সনের ক্ষেত্রে হয়তো কোনো কারণে ইমিউনিটি কমে গেছে, তো সেই জন্য হারপিস জস্টার ইনফেকশন হয়। হারপিস জস্টার ইনফেকশনের তিনটে জিনিস মনে রাখতে হবে। প্রচণ্ড পেনফুল ব্লিস্টার, এবং ব্লিস্টার শুরুর দুদিন আগের থেকে পেনটা শুরু হয়। অতএব বুকের মধ্যে প্রচণ্ড পেন, ইসিজি ইকো সব নর্মাল, আপনাকে সবসময় মাথায় হারপিস জস্টারটা মাথায় রাখতে হবে। 3 থেকে 5 দিনের মধ্যে র্যাশটা বেরোতে পারে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে হারপিস জস্টার একদম মানে অঙ্কের হিসেব মতো শরীরের এক পার্ট অফ the বডিতে হয়, দুদিকে হবে না। অর্থাৎ যদি শরীরের সিমেট্রিক্যাল ডান দিক এবং বাঁ দিক দু জায়গাতেই এই ধরনের লিশন হয়, এটা আর যাই হোক হারপিস জস্টার নয়। হারপিস জস্টার পুরোপুরি একদিকে এসে থেমে যায়। Bilateral herpes zoster is rarest of the rarest disease. Number 3, it can be spread by contacts. যদি হারপিসের রসটা বাইরে এসে কোনো জায়গায় লাগে বা নিজেরই কোনো একটা জায়গায় অর্গান থেকে ধরুন একটা হাতটা দিলেন, হাতটা দিয়ে আপনি নাকে লাগিয়ে ফেললেন বা চোখে লাগিয়ে ফেললেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনার নাকে বা চোখে এটা ট্রান্সমিট হয়ে যেতে পারে। অর্থাৎ এটা কিন্তু ইনফেকশাস। সেকেন্ড হচ্ছে দেয়ার আর সার্টেন ডিজিজ, ডাক্তারবাবুরা ওষুধ দেন হারপিসের অ্যান্টিভাইরাল এবং কিছু মলম লাগাতে দেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা ব্যথার ওষুধ, এবং এই ব্যথাটা হচ্ছে কি নিউরোসিডেটিভ। নর্মাল কনভেনশনাল ব্যথা এটা কমবে না, মানে আপনি ক্যালপল খেলে ব্যথা কমবে না। এখানে এমন ওষুধ দিতে হবে যেটা নার্ভটাকে শান্ত করবে, কারণ এই হারপিস জস্টারটা যদিও চামড়ায় দেখা দিচ্ছে, কিন্তু অসুখটা আছে কিন্তু নার্ভের মধ্যে। অর্থাৎ যে ওষুধটা দিতে হবে ব্যথা কমানোর জন্যে সেটা হচ্ছে নিউরোসিডেটিভ, নার্ভটাকে ঘুম পাড়িয়ে রাখবে। অর্থাৎ এই পেন কিলারটা একটু ডিফারেন্ট টাইপের পেন কিলার হয়, সেটা ডাক্তারবাবুরা লিখে দেন, যেটা হচ্ছে নিউরোসিডেটিভ, এবং সেটা ইউজুয়ালি 4 থেকে 6 সপ্তাহ মিনিমাম খেতে হয় এবং প্রথম দিন থেকে তার চিকিৎসা শুরু করতে হয়। এবার হচ্ছে থ্রেট টু লাইফ। এইবার এইটা জীবনের পক্ষে, মানে আমরা তো একটা অসুখকে সবসময় দুটো ইয়ার্ডস্টিকে দেখি, মর্টালিটি অ্যান্ড মরবিডিটি। মর্টালিটি মানে কথা হচ্ছে আমার জীবন সংশয় হবার পার্ট কতটা, আর মরবিডিটি মানে হচ্ছে আমি কষ্ট কতটা পাবো। ডেফিনেটলি হারপিস জস্টারে প্রচণ্ড কষ্ট হয়, ব্যথাটা তো one of the worst pain, কিন্তু জীবন সংশয় এটা যদি খুব বাচ্চাদের না হয় বা খুব বয়স্কদের না হয়, ইউজুয়ালি এটা কারুর জীবন সংশয়ের প্রাইমারি কারণ হতে পারে না। অর্থাৎ ওই দিক দিয়ে আপনি একটু অ্যাসিওর থাকতে পারেন যে হারপিস জস্টার হলে it's not a threat to life, কিন্তু it's very much painful, the quality of life decreases. Extreme of এজেই একমাত্র it is a direct threat to life. বাকিদের ক্ষেত্রে হয়তো থ্রেট টু লাইফ হয় না, কিন্তু ব্যথাটা এত বেশিই হয় যে ডে টু ডে অ্যাক্টিভিটিটা কম্প্রোমাইজ হয়ে যায়।
একেবারেই স্যার, পাশাপাশি আরও একটা বিষয় আমার জানা দরকার যে এই যে ইনফেকশনের কথা আপনি বলছেন, এটা কতদিন অবধি স্থায়ী হতে পারে?
না, এটা একদম এই ইনফেকশানটা একদম মানে ঘড়ি ধরে, মানে এটা দিন ধরে হয়, এটা হচ্ছে একদম 7 দিন, 7 দিনের পর থেকে খোসা উঠতে শুরু করবে এবং 14 দিনের মধ্যে চামড়া আস্তে আস্তে হিল করতে শুরু করবে। এক মাসের মধ্যে চামড়া হিলও হয়ে যাবে। কিন্তু যেটা প্রবলেম অ্যাকচুয়ালি, চামড়াটা তো হচ্ছে ওর ফেস, ওর অ্যাকচুয়াল ইনফেকশনটা তো হচ্ছে নার্ভ রুটের মধ্যে। সেই নার্ভ রুটের ইরিটেশনটা কিন্তু থাকবে এবং বইতে যা বলা আছে তাতে নার্ভ রুটের মধ্যে এই ইরিটেশনটা 3 থেকে 6 মাস, এমনকি 1 বছর অবধি থাকতে পারে। সো পোস্ট হারপেটিক নিউরালজিয়া আপনার 1 বছর অবধি ব্যথা দিতে পারে। সেই জন্যে প্রথম থেকে যদি নিউরোসিডেটিভ ইউজ করা হয় তাহলে ব্যথাটা কম দিন থাকে। মনে রাখবেন, চামড়াটা just the expression of the disease, actually the disease stays inside the nerve root. অর্থাৎ এই যে নার্ভ রুটের যে ব্যথাটা যতদিন থাকবে ততদিন পেশেন্ট ব্যথাই একটু কষ্ট পাবেন। সেই জন্য প্রথম থেকে ডাক্তারবাবুদের এটা বলে দিলে, ওনারা ওষুধ দিয়ে দিলে ইউজুয়ালি মাস 2-3-এর মধ্যে ব্যথাটা চলে যায়। বাট অনেকের ক্ষেত্রে একটা রেসিডুয়াল পেন থাকে যে হঠাৎ করে একটু জ্বালা করে উঠলো, ইলেকট্রিক শকের মতো একটু ব্যথা হলো, সেটা থাকতে পারে কয়েক মাস, সেটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। তবে ডাক্তারবাবুরা প্রথম থেকেই ওই ব্যথার ব্যাপারটা অ্যাওয়্যার এবং সেইটার প্রথম থেকেই স্টেপ নেন যেন সেই ব্যথাটা না থাকে।
আপনার আলোচনার মধ্যে দুটো বিষয় আমার প্রশ্ন, যে একটা হচ্ছে আপনি বলেছেন যে এটার সাথে চিকেন পক্সের রিলেটেড আছে, যেহেতু চিকেন পক্সের একবার হয়ে গেলে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা কম, তাহলে কি এটাও ধরে নেওয়া যায় যে হারপিস একবার হয়ে গেলে দ্বিতীয়বার আর হয় না?
না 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 না, তা নয়। এটা মানে এক্সপ্লেনেশনটা একটু অন্য দিক দিয়ে হয়ে গেল। একটা হচ্ছে চিকেন পক্স একবার হয়ে গেলে আর আপনার চিকেন পক্স হবে না, সেটা ঠিক। কিন্তু হারপিস আপনার বারবার হতে পারে, কারণ এটা তো চিকেন পক্সই। আপনি যদি হারপিস দেখেন, জীবাণুটা এক, চামড়ায় কিন্তু এটা কোথায় হচ্ছে ইনফেকশনটা? চিকেন পক্সের হচ্ছে আপনার সারা শরীরে হচ্ছে, চামড়া তার ম্যানিফেস্টেশন। চিকেন পক্স ভাইরাস তখন ব্লাডের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন আপনি হাঁচলেন, কাশলেন, সেখান থেকে চিকেন পক্সের প্রচুর ভাইরাস বেরোলো, যেটা অন্য লোককে এফেক্ট করলো। এবং যদি আপনি কোয়ান্টাম হিসেবে দেখেন, chicken pox should be the reference range, কারণ যার চিকেন পক্স হয়নি তারা যদি চিকেন পক্স এক্সপোজ পেশেন্টের কাছে যায়, 100% মোরাললেস তাদের চিকেন পক্স হবেই। এটা হচ্ছে এতটাই কনফার্মেটরি। মানে আপনি যদি করোনার ইয়ার চিকেন পক্সের সঙ্গে করোনার ইয়ার স্টিক রাখেন, তাহলে করোনা হওয়ার চান্স হচ্ছে 60 to 70%, যেখানে চিকেন পক্স হওয়ার চান্স হচ্ছে 100%। সেটা হচ্ছে চিকেন পক্স। এইবার তার মধ্যে কিছু ভাইরাস নার্ভ রুটের মধ্যে থেকে গেল, তারা রিঅ্যাক্টিভেট করে এই হারপিস জস্টারটা করলো। সে কিন্তু 100 টাইমস রিঅ্যাক্টিভেটেড হতে পারে। ইনফ্যাক্ট স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে যে যার একবার হারপিস জস্টার হয়েছে তার হারপিস জস্টার রেকার করার চান্স কমন পপুলেশনের থেকে 4 গুণ বেশি।
অর্থাৎ আমার যদি ভগবান করুন না হয়, একবার হারপিস জস্টার ইনফেকশন হয়ে যায়, আমার কিন্তু একটা মানে আপনার সঙ্গে আমার যদি কম্পেয়ার করেন, তাহলে আপনার যদি লাইফ টাইমে হওয়ার চান্স একবার থাকে, আমার লাইফ টাইমে হওয়ার চান্স চারবার থাকবে।
আচ্ছা, লাস্টলি একটু লাইফস্টাইল এবং এই সময় ডায়েট কীরকম হবে সেটা নিয়ে জানবো, এবং বিশেষ করে যেটা খুব গুরুত্বপূর্ণ, যে সময় স্নান করাটা কি দরকার না দরকার না?
দেখুন, প্রথম হচ্ছে স্নান করার কথায় আসি, ওই জায়গাটুকু বাদ দিয়ে স্নান করা যেতে পারে, গা মুছে নিয়ে কোনো অসুবিধা নেই। অ্যাজ সাচ সায়েন্সের সঙ্গে স্নান করার কোনো ক্ল্যাশ নেই। লাইফস্টাইল পেন রিলিফ করে যতটা সম্ভব স্বাভাবিক থাকা যায় সেটা করতে হবে। খাওয়া দাওয়া হাই প্রোটিন ডায়েট, ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরাও তো মানুষ, ওই ব্যথার মুহূর্তে ওই খাবারটা খেতে পারি কি পারি না, কিন্তু scientifically there is no contraindication of any of the diet. অর্থাৎ নর্মাল খাওয়া দাওয়া করবেন, নর্মাল লাইফস্টাইল লিড করবেন, ওষুধ খেয়ে ব্যথাটা কমিয়ে ট্রাই টু বি নর্মাল। কিন্তু হ্যাঁ, বাইরে বেরোনো ওই ব্যথা নিয়ে সম্ভব না, অতএব সেই সময়টায় বাড়িতে অ্যাটলিস্ট 7 দিন রেস্ট নেবেন।
জ্বর থাকতে পারে কি?
জ্বর থাকাটা ডিপেন্ড করছে যে পেশেন্টের সেই সময় ইমিউন সাপ্রেশন কতটা হয়েছে তার উপরে। Usually fever is not a presentation of herpes zoster. আমরা যদি ওই আগেকার দিনে হতো না ডিফারেন্স বিটুইন একটা এ অ্যান্ড বি, তেমনি হারপিস জস্টার আর চিকেন পক্সের যদি আপনি ওই রকম একটা মাঝখানে দাগ দিয়ে দুটো দিকের পার্থক্য বলতে বলেন, তাহলে ফিভার হচ্ছে is a feature of chicken pox, fever is not a feature of herpes zoster. R pain is a feature of herpes zoster, pain is not a feature of chicken pox. এই দুটো চিকেন পক্স আর হারপিস জস্টারের মধ্যে গুণগত পার্থক্য এই দুটো।
অনেক ধন্যবাদ স্যার, আপনি ভীষণ সুন্দর করে আমার দর্শক বন্ধুদের কাছে এই আলোচনা তুলে ধরেছেন। আশা করি আমার দর্শক বন্ধুরা যারা আমাকে বলেছিলেন যে হারপিস নিয়ে একটা বিশেষ করে এপিসোড করতে, তাদের সমস্ত প্রশ্নের উত্তর তারা পেয়ে গেছেন। তার পাশাপাশি যদি তাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই আমি চেষ্টা করব ডাক্তারবাবুর কাছে সেই প্রশ্ন পৌঁছে দিতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ডাক্তারবাবুকে আরও একবার ধন্যবাদ। নমস্কার।